আমি দুই আমি দুইবার কথা রিপ্লে করেছি যে আমাদের পার্শ্ববর্তী থানা কাহালুতে পাইকড় ইউনিয়নের চিরসবুজের গ্রাম, বটবৃক্ষের ছায়ার যে গ্রাম আড়োলা উত্তরপাড়ার যে এত সুন্দর মসজিদ।
আমি আমাদের মসজিদটা মানে শুরু আমরা প্রথমে প্রথম যখন আমরা মসজিদটা কাজ শুরু করি তখন মাত্র এক লক্ষ টাকা নিয়ে কাজ শুরু হয়।
সতেরো শতক জমি আছে এই মসজিদে, সবাই কিনে কিনে দিয়ে দেয়।
এবং প্রবাসী যারা আছে তারা সবাই দিচ্ছে। আমি আরও আকুল আবেদন তাদের কাছে জানাবো যে তারা যেন আরও সহযোগিতা করে আমাদের মসজিদটা যেন আরও সুন্দরভাবে আমরা করাতে পারি, এটা যেন আমাদের তাদের কাছে আমার আশা। এবং তাদের বাবা মা বাবা দাদা মারা গেছে, তাদের সে অর্থটুকু যেন তাদের আত্মার মাগফিরাত কামনা হবে, সবার জন্য দোয়া হবে, সবাই থাকবে।
এবং এটা দেখুন যে এই কলমগুলো হানিফ আপনি দেখুন সোনালি কালার দেওয়া হয়েছে স্টাইলস।
যেটা দিকে হ্যাঁ কালার
এবং মিনারটা দেখুন আপনি, মিনারটা মাশাআল্লাহ কত সুন্দর।
সেই প্রবাসীরাও কি আপনাদেরকে মোটা অঙ্কের বা বড় অঙ্কের টাকা কেউ ডোনেট করছে কিনা?
হ্যাঁ, দিয়ে দেয় যে
কাজটা শুরু করি তখন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব মসজিদের প্ল্যানটা তৈরি করছে এবং ওই ইঞ্জিনিয়ার সাহেব
মাশাআল্লাহ আমাদের পাশেই যে এত সুন্দর একটা মসজিদ আমরা জানতামই না, আর সৌভাগ্য হলো দেখার। সৌন্দর্যগুলো দেখায় কলম, মিনার রয়েছে ওখানে আমাদের। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা বগুড়া কাহালু উপজেলার ঐতিহ্যবাহী পাইকড় ইউনিয়নের আড়োলা উত্তরপাড়া জামে মসজিদের একটা প্রতিবেদন করব। অর্থাৎ আড়োলা উত্তরপাড়ার এই জামে মসজিদটি নির্মাণাধীন রয়েছে, নির্মাণাধীন রয়েছে এই উত্তরপাড়া জামে মসজিদ, আড়োলা উত্তরপাড়া। খুব সৌন্দর্য একটি পূর্ণ মসজিদ। গ্রামের মসজিদটা আসলে হয়, এটা হলো অজুখানা। অজুখানা মসজিদটি এখন অবধি একতলা, একতলা। পরবর্তীতে আপনারা দেখছেন দুই তলার চিন্তা ভাবনা আছে।
এবং কাজের যে ধরন,
তিনতলা ভিড় এখানে দেওয়া আছে,
তিন তলার মানে তিন তলার ভিত দেওয়া হয়েছে অলরেডি।
তিনতলা ভিড় দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এবার শুরু হওয়ার পর এখন আল্লাহ দিলে সেই চেষ্টা করা হচ্ছে এখন।
আসলে আপনারা যে সুন্দর করে মসজিদটা গড়েছেন এবং গড়তেছেন, এটার অর্থের উৎস কি?
যে
মানে এই অর্থটা আসে কিভাবে আপনাদের এত সুন্দর করে যে মসজিদ?
এটা উৎস আপনার কাছে যখন হাত পাতায় আপনিও দশ টাকা দেন। এই সাফাদের বেলা বেলা আমরা মুরব্বীরা বের হয়েছিলাম, যার যার আত্মস্বজন আছে তাদের বাড়ি যাওয়া ছিল যে এই অত্তর এলাকাবাসী আল্লাহর রাস্তায় দিয়ে এই মসজিদটা।
আপনাদের
দিয়ে দেয়।
কাকা, প্রথমেই আপনাকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম
এটা হলো আমাদের আড়োলা উত্তরপাড়ার একটাই জামে মসজিদ, এটাই আড়োলা উত্তরপাড়া সম্মিলিত।
একটা
এখানে সকলেই একসঙ্গে আপনারা নামাজ পড়েন এবং এটা আগে তো মাটির মসজিদ ছিল, পরবর্তীতে ভেঙে সেটা পাকাকরণ করা হয়।
যে হ্যাঁ
এবং এখানে আপনাদের উত্তরপাড়া বিশেষ করে প্রবাসী যারা দূরপ্রবাসে থাকেন তারা বিশেষ করে সহযোগিতা দিয়ে থাকেন এবং আপনাদের এলাকার যারা এখানকার মানুষ সবাই দেয়, পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামের সহ সবাই সহযোগিতা দিয়ে থাকেন।
জি সবাই দেয়। হ্যাঁ, তা তারপরে রাস্তার মাইক লাগানো হয়েছিল, সে সেখানেও পঞ্চাশ ষাট হাজার টাকা উঠছিল।
জি,
আসলে আসলে বাইরের চাইতে কিন্তু ভিতরে যে কাজগুলো করছেন এবং সেটাই সবচেয়ে বেশি সুন্দর লাগছে, এবং সেই দৃশ্যটা ধারণ
এই
আমরা দেখাবো ভেতরের দৃশ্যও কিছু দেখায় যারা বিশেষ করে বাইরে আছে।
করবার জন্য। হ্যাঁ হ্যাঁ, ভিতরের দৃশ্যটা, হ্যাঁ,
এই যে দরজা বাংলা এক একজন একটা দেখো, ওই যে মিমি মিনার একজন করে দিছে, টাটা আইস একজন করে করে দিছে, উত্তর সাইড একজন করে দিছে, দক্ষিণ সাইড একজন করে দিছে, হ্যাঁ সামনে একজন
মিনারটা, হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি প্রবাসী ভাইরা করে দিয়েছেন?
টাইস না। এটা মিমি বসিয়ে মেন একটু ওদের করেছে, এমপি শুদ্ধ সহযোগিতা করেছে করে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এখন আমাকে ও দোকানে হয়নি
আসলে মোট কথা আল্লাহ তাআলার ঘর অর্থাৎ মসজিদ নির্মাণের সময় সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং এই কাজটা কখনো ঠেকে না বলেই বিশ্বাস।
মসজিদ। না না না,
শুরু করলেই শেষ হয় বা ভালো হয়।
হ্যাঁ,
কাকার নাম কি আপনি?
আমার নাম শামসুদ্দিন।
শামসুদ্দিন।
শামসুদ্দিন
শামসুদ্দিন
শামসুদ্দিন, আপনার বাড়ি এখানে?
জি। এই যে এটা এই এই জমি আল্লাহ রাস্তা আল্লাহ দেয়।
এইটা আড়োলা উত্তরপাড়া। আপনি দাতা সদস্য? দাতা সদস্য,
হ্যাঁ হ্যাঁ, এই
মাশাল্লাহ মাশাল্লাহ। দাতা সদস্য আসলে সবার সৌভাগ্য হয় না যে মসজিদে
লোক আল্লাহ দেয়া আছে
সৌভাগ্য হয় না, আসলে মসজিদে দান করবার মতন সৌভাগ্য
দাতা সদস্য,
না।
সবার হয় না।
আমার ভাই ভাসতে
তো আমরা ভাগ্যক্রমে যে ব্যক্তিটাকে মসজিদের সামনে পেয়েছি সেই ব্যক্তি কিন্তু এই মসজিদের দাতা সদস্য এবং এটা জানেই এবং খুব ভালো লাগতেছে
দাতা সদস্য হ্যাঁ এই জমির, হ্যাঁ।
আমার এক এক একই ব্যবস্থা আল্লাহর রাস্তা ষাট শতক আমি আল্লাহর রাস্তা দিয়ে দিছি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই পাশেই ছোট ছোট খুদে যারা মুসল্লি,
আসলে এত উদারতা মনের মানুষ আমরা সচরাচর খুব কমই দেখে থাকি।
খুদে মুসল্লিগুলো পেলাম।
সতেরো শতক জমি আছে এই মসজিদে, সবাই কিনে কিনে দিয়ে দিয়ে দিয়েছে। আর আমার বাবা দাদা বলে গেছিলো এই সাত শতক আল্লাহর রাস্তা দিয়ে দিয়ে দেয়। আল্লাহর রাস্তা আমরা ভাই ভাইতে সবাই দিয়ে দিই।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। একটু ভেতরের অবস্থান আপনাদের দেখায়।
দেয়।
গেট নাম্বার, এটা হলো একটা গেট, অর্থাৎ এক দুই তিনটা গেট, হানিফ তিনটা গেট করা হয়েছে এবং এটা হলো মধ্য গেট।
হ্যাঁ,
দেখি আমরা ভিতরে ঢুকি, দেখি কেমন কি অবস্থান।
ভিতরে ঢুকেই যে সৌন্দর্যতা চোখে পড়লো, অর্থাৎ খুব সুন্দর একটি মসজিদ, মহান আল্লাহ তাআলার ঘর, টাইলসে পরিণত করা হয়েছে। এবং
তিনটে তিনটে
তিনটা হুজুর, মানে একটা খতম তারাবি যিনি পড়ান তিনি, পেশ ইমাম, একজন খতিব।
আর একটা খতিব আর এক
ভেতরের দৃশ্যটা দেখেই মন জুড়িয়ে গেল। আসলে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এমন সুন্দর মসজিদ এবং সুন্দর শৈলী কারু কারুকার্যপূর্ণ মসজিদ আমার চোখে অত্র এলাকায় এখন একটাও পড়েনি। আপেল মাহমুদ, আপনি এই সৌন্দর্যের মুগ্ধতা কিভাবে
জি, আমাদের পার্শ্ববর্তী যে পার্শ্ববর্তী আপনি দেখুন থানা কাহালুতে যে পার্শ্ববর্তী আড়োলা উত্তরপাড়াতে এত সুন্দর একটা মসজিদ আছে, আমরা জানতামই না।
তাহলে
পঁয়ষট্টি ফুট আর এই
এবং এটা দেখুন যে এই কলমগুলো হানিফ আপনি দেখুন সোনালি কালার দেওয়া হয়েছে স্টাইলস।
যেটা দেখে হ্যাঁ কালার মানে সেই
এবং মিনারটা দেখুন আপনি, মিনারটা মাশাআল্লাহ কত সুন্দর, আমরা জুম করি একটু, দেখুন মিনারটা এত সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর লেগেছে।
সামনে যান,
এবং ঘড়ি যেটা সব কিছুই ভালো ছিল। আমাদের মবিনুল ইসলাম ভাইকে পেলাম, তিনিও আড়োলা উত্তরপাড়ার একজন মানুষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আমাদের পাশেই যে এত সুন্দর একটা মসজিদ আমরা জানতামই না, সৌভাগ্য হলো দেখার, ঘুরিয়ে দেখলাম এবং এই মসজিদের উপর একটা প্রতিবেদনও করছি ইনশাল্লাহ।
হ্যাঁ
সব মিলিয়ে খুব সুন্দর একটা মসজিদ, আল্লাহ তাআলার ঘর, এবং এত সুন্দর মসজিদ খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের আড়োলা উত্তরপাড়া সহ বিভিন্ন মানুষের সহযোগিতা এবং প্রবাসীদের অর্থায়নে মসজিদটা নির্মাণাধীন রয়েছে, এখনো পূর্ণ পুরো যে নির্মাণ সেটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ নির্মাণটা এখনো হয়নি, এখন নির্মাণ চলছে।
ভবিষ্যতে প্ল্যান রয়েছে দোতলা বা তিনতলা।
হ্যাঁ হ্যাঁ
কি বলবেন দেশবাসী বা প্রবাসীদের উদ্দেশ্যে?
আমি আমাদের মসজিদটা যে মানে শুরু, আমরা প্রথমে প্রথম যখন আমরা মসজিদটা কাজ শুরু করি তখন মাত্র এক লক্ষ টাকা নিয়ে কাজ শুরু হয়। তা আমাদের গ্রামবাসী এবং প্রবাসীদের উদ্যোগে আল্লাহ আল্লাহর রহমতে এতদূর পর্যায়ে আমরা গেছি। এখন আরও তারা প্রবাসী যারা আছে তারা সবাই মিলে যেন আবার সহযোগিতা করে এবং বাকি কাজগুলো যেন আমরা আল্লাহর রহমতে ভালোভাবে সমাধান করতে পারি, এই আমাদের আশা।
মাশাআল্লাহ, আপনার সুন্দর মতামতের জন্য আপনাকে ধন্যবাদ। যাই হোক, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় মসজিদটি, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে মসজিদটি। দেখুন টাইলস দেওয়া হয়েছে, অর্থাৎ জায়নামাজের যে স্টাইল, জায়নামাজ আকারে যে স্টাইল সেটা করা হয়েছে। এবং
ভেতরে যান।
পরবর্তীতে আসলে আরও যে কাজ রয়েছে বাকি সেটাও কমপ্লিট হবে।
হ্যাঁ আসলে এই মসজিদের মডেলটা কি আপনারা কোনো মসজিদ দেখে করেছেন না আপনাদের?
না, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব যেটা আমাদের মানে আমরা যখন মসজিদের কাজটা শুরু করি তখন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব মসজিদের প্ল্যানটা তার তৈরি করছে এবং ওই ইঞ্জিনিয়ার সাহেব যেভাবে আমাদের ডিরেকশন দিচ্ছে ওইভাবে আমরা মসজিদের কাজ শুরু করি।
হ্যাঁ, না আমি বলতে চাচ্ছিলাম যে পৃথিবীর কোনো মসজিদের সাথে মিল রেখে যে আপনারা সোনালী টাইলসগুলো করছেন, আসলে এই ধরনের মসজিদ কি আর কোথাও রয়েছে কিনা?
হ্যাঁ, না আমি এখনো পর্যন্ত কোনো কোথাও দেখিনি, বা বহু মসজিদে আমি নামাজ পড়েছি, বাইরে চলে মানে অনেক জায়গায় আমি ভ্রমণ করেছি, এরকম সৌন্দর্য আমি দেখিনি।
এই টাইলস এই টাইলস গুলো আসলে আপনারা বিদেশ থেকে আমদানি করছেন না বাংলাদেশেই?
হ্যাঁ, না বাংলাদেশেই আমরা পাইছি, ওটা বিদেশ থেকে ওনারা আমদানি করছে, আমাদের বলছে তাহলে বিদেশি ভারত থেকে আসছে, আমরা সেখান থেকে কোনো।
আসলে এমন চিন্তা ভাবনা এবং এমন চিন্তাধারা আপনাদের মাথা আসার কারণটাই হচ্ছে আপনাদের ইঞ্জিনিয়ার, এবং তার তার চিন্তা ভাবনাটা এতই সুন্দর।
হ্যাঁ ইঞ্জিনিয়ার। হ্যাঁ
আপেল মাহমুদ, আপনি দেখেন যে দেখতে গ্রাম, আমরা বলে থাকি যে গ্রামে এই ধরনের মসজিদ আমার চোখে পড়েনি।
আমি দুই আমি দুইবার কথা রিপ্লে করেছি যে আমাদের পার্শ্ববর্তী থানা কাহালুতে পাইকড় ইউনিয়নের চিরসবুজের গ্রাম, বটবৃক্ষের ছায়ার যে গ্রাম আড়োলা উত্তরপাড়ার যে এত সুন্দর মসজিদ, আমি এই আড়োলাতে অনেকবার এসেছি, কিন্তু আমার আজকেই প্রথম সৌভাগ্য।
এই রাস্তা দিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন গেছি, অথচ নেমে যদি আমরা দেখতাম এমন সুন্দর যে আর পুরোপুরি যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে।
হ্যাঁ
এবং এখানে ঢুকলে মনে হবে যে আমরা এক স্বর্গে এসে কিছুক্ষণ সময় কাটাচ্ছি।
হ্যাঁ,
জি, ধন্যবাদ।
আমাদের ইঞ্জিনিয়ার সাহেব যখন বললো, আমাদের বলছিল যে আমি আপনাদের এমন একটা প্ল্যান দেবো, এমন একটা মসজিদ মানে প্ল্যান দেবো যেটা আপনাদের বাইরের এলাকার লোকজন এসে আপনাদের মসজিদটা দেখতে আসবে।
আসলে ওনার থিম এবং চিন্তাধারাটা এতটাই তীক্ষ্ণ এবং ভালো যে আসলে আমার আমাকে কি বলবো, পাগল পাগল হয়ে গেছে এই সুন্দর দৃশ্যটা দেখে।
হ্যাঁ, ওনার থিম যে এই জায়গায় মসজিদ একটা করছি। হ্যাঁ ভালো। হ্যাঁ, উনি এই বলছে যে পাবলিক দেখতে আপনাদের এখানে আসবে, দেখতে আসবে এবং তার বলবে কোন
জি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। এটা হলো দোতলা করা হবে, অর্থাৎ পরবর্তী যে পূর্ণ তালা।
আপনাদের এখানে কি বক্তব্য চালু রয়েছে কিনা?
হ্যাঁ বক্তব্য আছে।
আপেল
একটু সৌন্দর্যগুলো দেখায়, কলম মিনার রয়েছে ওখানে আমাদের।
শুধু একটা ছবি নেব।
আসলে কাজ হচ্ছে, নির্মাণাধীন আছে, এটা কমপ্লিট হলে আরো ভালো লাগবে মাশাআল্লাহ, সেটা আমি মনে করছি।
এবং আপনারা যে যেভাবেই পারেন এই কাজ সম্পূর্ণ করবার জন্য আপনারা আর্থিক সহযোগিতাও করতে পারেন।
এবং প্রবাসী সহ আমি দেশ এবং দেশের বাইরে সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, মসজিদ হলো আল্লাহর ঘর।
হ্যাঁ,
আপনার পারতপক্ষে জোর নেই, মন থেকে আপনারা সার্বিকভাবে সহযোগিতা দেবেন, এতটুকুই দাবি আমরা করতেই পারি আড়োলা উত্তরপাড়ার এই মসজিদের জন্য।
যে যা পারে, হ্যাঁ হ্যাঁ, যে যা পারে তাদের সহযোগিতা
ভালো একটি মসজিদ, এবং এই মসজিদে আপনারা সার্বিকভাবে সহযোগিতা দেওয়ার জন্য সরাসরি আপনি এসেও দিতে পারেন এবং বিভিন্ন মাধ্যমে আপনারা সহযোগিতা দিতে পারেন।
দিতে পারে।
এবং বিশেষ করে অত্র আড়োলা এবং কাহালু বগুড়ার মানুষ যারা রয়েছেন দূরপ্রবাসে, আপনার মা বাবার জন্য দোয়ার জন্য হলেও আপনি মসজিদে দু টাকা দান করবেন।
হ্যাঁ, মসজিদে একটা, হ্যাঁ
তোমরা দান করো প্রকাশ্য, মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন, গোপনে করো তা আরও ভালো।
হ্যাঁ হ্যাঁ,
যদি প্রকাশ্য করেন প্রচারের জন্য, উৎসাহের জন্য অন্যজনের, সেটা ভালো, গোপনে করলে তা আরও ভালো।
এই মসজিদের সভাপতি কে?
মসজিদের সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান।
যা হোক, সম্মানিত সুধী মণ্ডলী, আজকের মতো
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি পূর্বে সেক্রেটারি ছিলাম।
শেষ করব।
আমি আমি যখন
ও আচ্ছা আচ্ছা, তো
সাবেক সেক্রেটারি ছিলেন আমাদের মমিনুল ইসলাম ভাই,
হ্যাঁ আমি আমার নাম মমিনুল ইসলাম।
সাবেক এই মসজিদের সেক্রেটারি আমার বড় ভাই মমিনুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে এবং এই মসজিদ নির্মাণের উদ্দেশ্যে এবং জাতির উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে কিছু কথা বলবেন এবং আপনার মসজিদ মসজিদের জন্য কোনো প্রবাসী ভাইদের কাছে, যেহেতু আপনাদের এই এলাকার সবাই প্রবাসী এবং বিভিন্ন সাধারণ জন জনতার কাছে আপনার কোনো চাওয়া পাওয়া রয়েছে কিনা?
হ্যাঁ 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 অবশ্যই আমি বলবো যে আমাদের মসজিদের মানে অনুদান তো আমি তো সামান্য বলেছি যে সামান্য দুই লক্ষ টাকা নিয়ে আমরা নামেছি। তারপরে ইনশাল্লাহ মসজিদের বাইরের লোকজন এবং প্রবাসী যারা আছে তারা সবাই দিচ্ছে। আমি আরও আকুল আবেদন তাদের কাছে জানাবো যে তারা যেন আরও সহযোগিতা করে আমাদের মসজিদটা যেন আরও সুন্দরভাবে আমরা করাতে পারি, এটা যেন আমাদের তাদের কাছে আমার আশা। এবং তাদের বাবা মা বাবা দাদা মারা গেছে, তাদের সে অর্থটুকু যেন তাদের আত্মার মাগফিরাত কামনা হবে, সবার জন্য দোয়া হবে, সবাই থাকবে ইনশাল্লাহ। আল্লাহ তাদের তৌফিক দান করবে এবং আপনারা সাহায্য করবেন, তারা আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ।
অবশ্যই ধন্যবাদ জানাই আমাদের মমিনুল ইসলাম ভাইকে সুন্দর সুচিন্তিত মতামত দেওয়ার জন্য। আমরাও চাই এই মসজিদটি সুন্দরভাবে পরিপূর্ণরূপে যেটা তারা চাচ্ছে
পরিপূর্ণরূপে,
হ্যাঁ
সেই বাস্তবায়ন রূপে যাতে আসে, এটাই আমি বলবো দেশবাসী এবং প্রবাসী ভাইদের, আপনারা সহযোগিতা
হ্যাঁ
এবং সেটা যেন আপনাদের সহযোগিতার সহযোগিতা সহযোগিতার কারণে সেটা যেন অতি দ্রুত হয় এবং এর সেই যে সুন্দর দৃশ্য দেখছি এটা যেন দর্শক এবং এলাকার মানুষ
করুন। হ্যাঁ হ্যাঁ, সবার সহযোগিতায়। হ্যাঁ
হ্যাঁ
আমরা যেন দ্রুত দেখতে পারি আপনাদের সহযোগিতার মাধ্যমে,
দেখতে পারি, হ্যাঁ সেটাই।
জি, সকলের জন্য শুভকামনা জানিয়ে
এই প্রত্যাশায় রেখে।
হ্যাঁ।
এ প্রত্যাশায় আজকের মতো এই মসজিদের কন্টেন্ট শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আড়োলা উত্তরপাড়া জামে মসজিদের প্রাঙ্গণ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাহলে।